আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মেশিনে ফিতা কীভাবে লাগাতে হয় সেটা দেখাবো, সবাই মনোযোগ দিয়ে দেখবেন। পুরোনো ফিতাটা নষ্ট হয়ে গেছে, এটা কেটে নিয়েছি আমি। এখন আমি নতুন একটি ফিতা কীভাবে মেজারমেন্ট করে লাগিয়ে নেব, মেজারমেন্টগুলো ভালোভাবে ফলো করবেন, স্কিপ না করে দেখবেন। আমি দেড় ইঞ্চি কাপড় নিয়েছি আড়ে, আর লম্বায় আমি একটা ওড়না থেকে পুরোটাই কেটে নিয়েছি। বেশি হলে এটা লাস্টে কেটে নিব। দুই ইঞ্চির বেশি দিবেন না, দুই ইঞ্চি থেকে কম রাখবেন, পৌনে দুই ইঞ্চি থেকে দেড় ইঞ্চি এতটুকুর ভিতরে মেজারমেন্ট চড়াটা রাখবেন, নাহলে মোটা হয়ে যাবে। এখানে আমি একটা গিট্টা দিয়ে দিচ্ছি, আমি এটা পেঁচিয়ে নেব। প্যাঁচগুলো দিব আমি কীভাবে প্যাঁচটা দিচ্ছি সেটা দেখুন। প্যাঁচটা দেবো হাতের সাহায্যে, দড়ি যেভাবে পাকায় সেভাবে পাক দিব আর কি। পাকটা দিব, দিচ্ছি এভাবে হাতের সাহায্যে, দেখুন খুব সহজে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে দরজাতে বা অন্য কোথাও বেঁধেও পাকটা দিতে পারেন। যেহেতু আমি এখানে ক্যামেরা ফিট করেছি সেজন্য আমি এখানেই পাকটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাকটা হয়ে গেলে লাস্টে দড়িটা জোরে জোরে হাতে ঘষা দিয়ে টান দিবেন, তাহলে পাকটা থাকবে। আর যদি টানটা না দেন তাহলে এটা খুলে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি কীভাবে টানটা দিচ্ছি দেখবেন। দড়িটা আমার পাক দেওয়া শেষ, এখন আমি টানটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনাদেরকে বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, সেলাই, কাটিং এবং মেশিন টিপস ভিডিও দেওয়া আছে, হ্যান্ডমেডের কাজের ভিডিও দেওয়া আছে। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি এই যে টানটা দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখুন। টানটা আসল টানটার কারণেই কিন্তু পাকটা থাকবে। এই টানটা যদি আপনারা না দেন, এভাবে ঘষাটা না দেন, তাহলে এই পাকটা থাকবে না। দেখুন পাকটা আছে, খুলে নেই। এখন আমি গিটারটা খুলে নিয়েছি। এখন আমি মেজারমেন্টটা করব, সেজন্য ফিতাটা লাগিয়ে নিচ্ছি। দুই সাইডে যে দুইটা ছিদ্র আছে মেশিনের, ওখান দিয়ে আমি ফিতাটা ভিতর দিকে নিব, নিয়ে সুন্দর করে চাকায় লাগিয়ে এটার একটা মেজারমেন্ট করব। তো মনোযোগ দিয়ে দেখুন কীভাবে আমি মেশিনের চাকায় এই ফিতাটা লাগাচ্ছি। পিছনে মেশিনের উপরে যে চাকা, ওই চাকাটায় আমি ফিতাটা ঢুকিয়ে দিয়ে দুই সাইডে যে ছিদ্র আছে ওখান দিয়ে আমি ফিতাটা লাগিয়ে নিচ্ছি, ভিতর দিয়ে নিয়ে যাচ্ছি। নিয়ে এখন আমি চাকাতে লাগাবো। লাগানোর পরে আমি সুন্দর করে দুই মাথা ধরে ওখানে একটা মেজারমেন্ট করব। তো দেখতে থাকুন, এই যে এখন ধরেছি, এখন উপর দিকে এটা চাকাটা ঘুরিয়ে উপরে নিয়ে যাব।
এখন আমি উপরে নিয়ে আসছি, আমার হাতের দিকে ফলো করুন। এখন আমি একটা কলমের সাহায্যে মার্ক করে নিচ্ছি। আর আমি শুয়ে সুতা ফুরিয়ে নিয়েছি, আমি হ্যান্ড নিডল করবো, এটা সুই দিয়ে সেলাইটা করে নেব, তাহলে মোটা হবে না। কীভাবে করছি সেটা লক্ষ্য করুন। বাড়তিটা কেটে নিচ্ছি। এবার আমার যেখানে মার্ক, মার্কে মার্কে ধরবো আমি, এই দেখুন ভালোভাবে ফলো করুন, মার্কে মার্কে ধরে, আর কিন্তু ফিতাতে অনেক ফিটিং রাখতে হবে। এভাবে ধরে অথবা আপনার চাকা থেকে যে কোনো একটা চাকা, উপরের চাকা বা নিচের চাকা খুলে নেবেন, পুরোটা মেশিন থেকে খুলবেন না, পরে গোল হয়ে গেলে লাগাতে পারবেন না। শুধু যে কোনো একটা চাকা থেকে খুলে নেবেন। আমি বড় চাকাটা থেকে নিচের মেশিনের চাকাটা থেকে খুলে নিয়েছি। এখন আমি এটা সেলাই করব। ফিটিং করে ধরে নিয়েছিলাম, মার করে নিয়েছিলাম। এখন আমি সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেলাই শেষ হয়ে গেলে এটা আপনারা নিচের চাকাটা লাগিয়ে নেবেন, কমপ্লিট হয়ে যাবে ফিতা লাগানো। আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।